হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের পাখিগুলো খুব ভালো আছে। এখন শীতের সময়, শীতের সময় পাখিদের যত্ন আচ্ছা একটু বেশি করে নিতে হয়, কারণ শীতের সময় অনেকের পাখি মরে যায় এই শীতের কারণে, ঠিকমতো যত্ন আচ্ছা করতে পারে না বলে। তারা নতুন পাখি যেহেতু শখের বশে বাড়িতে নিয়ে আসে, তারা জানে না কীরকম কীভাবে কী করতে হয় না করতে হয়। আজকের মূলত সেই টপিক নিয়ে ভিডিওটা করছি, যে আপনার পাখি যাতে শীতের সময় যাতে না মারা যায় কিংবা অসুস্থ না হয়ে যায় সে কারণে। তো কী করবেন শীতের সময়, ওই আগের ভিডিওতে বলেছিলাম যে সারাদিনে দুবার জল, সারাদিনে দুবার জল আর খাবার চেঞ্জ করে দেবেন। আর কি করবেন, রাতেরবেলায় একটি বড় কাপড় দিয়ে পুরো খাঁচি খাঁচাটি ঢেকে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে কী হবে, ঠান্ডাটা পাখিদের লাগবে না। আর চেষ্টা করবেন রাতেরবেলায় একটি একটা এলইডি বাল্ব হোক কিংবা বড় যে ল্যাম্প ল্যাম্পগুলো হয় একশো ওয়াটের কিংবা দুশো ওয়াটের, ওই ল্যাম্পগুলোর একটা ব্যবস্থা করতে। আমি আমার খাঁচার মধ্যে লাইটের সিস্টেম করে দিয়েছি, যাতে রাতেরবেলায় লাইটটি জ্বালিয়ে দিই, তাহলে পুরো খাঁচাটা হিট হয়ে যায়, এদের আর ঠান্ডা লাগে না। মূলত আমার পাখিগুলো পাখিগুলো দেখতেই পাচ্ছেন, এই যে নতুন বাচ্চা দিয়েছে, কত সুন্দর। আমার এই ফার্স্ট বাচ্চা এগুলো, এই তিনটে বাচ্চা দিয়েছিল পাখিটি। ওই যে মা পাখিটি ভিতরে বসে আছে আর বাবা পাখিটি বাইরে বাইরে আছে। শীতকালে পাখিকে এগ ফুড খাওয়াবেন আর সিড মিক্সের সাথে সাথে একটু সূর্যমুখীর বীজ অ্যাড করে দেবেন, কারণ সূর্যমুখীর বীজ তেল জাতীয় জিনিস, এদের গাটা হিট থাকে, খুব ভালো থাকবে আপনার পাখি। আপনার পাখি গা ফুলিয়ে বসে থাকবে না, ভালো থাকবে। আমার পাখিকে আমি ডেলি তুলসী পাতা খেতে দিই, আপনারাও দেবেন আপনার পাখিদের তুলসী পাতা, এটা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আরও মূলত এরকম বাজরিগার পাখির ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবার পাখি ভালো থাকুক, সুস্থ থাকুক আশা করি আমি। আর যেরকম বললাম, রাতেরবেলা এদের পুরো খাঁচাটা একটি কাপড় দিয়ে ঢেকে দেবেন আর একটি লাইট জ্বালিয়ে দেবেন। আপনার পাখি খুবই সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার পাখিগুলো দেখতেই পাচ্ছেন খুব হেলদি আছে। আর এত বড় খাঁচা রাখবেন যাতে পাখিগুলো ভালো মতো ফ্লাই করতে পারে, ঠিকমতো থাকতে পারে। তো চলুন বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকুন সবাই, সবার পাখি সুস্থ থাকুক।